Alamin Crypto Mining Net এর ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের সকল সদস্যকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আজকের মেমিফাইর 1 মিলিয়ন রিওয়ার্ডের জন্য চারবার প্রেস করতে হবে, মানে চারটি ট্যাপ করতে হবে। তার জন্য স্ক্রিনে দেয়া লেখাগুলি ভালোভাবে পড়বেন, তারপর আপনারা অনুসরণ করবেন। অবশ্যই আজকের 2 মিলিয়ন আপনারা পেয়ে যাবেন। প্রচুর বৃষ্টির কারণে আওয়াজ হয়তো ভালো আসবে না, তবুও আমি ভিডিওটি রেকর্ড করছি। চলুন আমরা দেখে নেই কিভাবে প্রেস করতে হয়। প্রথমে আপনারা জোকারের মাথায় দুইটি ট্যাপ করবেন, পরের বাঁ পায়ে একটি, ডান পায়ে একটি ট্যাপ করবেন। তারপর কন্টিনিউ বাটনে আপনারা প্রেস করে আজকের যে রেওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। আজ এ পর্যন্ত, আবারও আপনাদেরকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক।